কবিতার শিরোনাম ভিজে হয়ে আসে মেঘে। ভিজে হয়ে আসে মেঘে এ দুপুর। চিল একা নদীটির পাশে জারুল গাছের ডালে বসে বসে চেয়ে থাকে ওপারের দিকে। পায়রা গিয়েছে উড়ে কবুতরে খোপে তার। শশাল তাটিকে ছেড়ে গেছে মৌমাছি। কালো মেঘ জমিয়াছে মাঘের আকাশে। মরা প্রজাপতিটির পাখার নরম রেণু ফেলে দিয়ে ঘাসে। পিঁপড়েরা চলে যায় দুই দণ্ড আম গাছে শালিখে শালিখে ঝুটোপুটি কোলাহল। বউ কথা কও, আর রাঙা বউটিকে ডাকে না কো। হলুদ পাখনা তার কোন যেন কাঠালে পলাশে হারায়েছে। বউ ও উঠানে নাই, পড়ে আছে একখানা ঢেকি। ধানকে কুটিবে বলো, কতদিন সে তো আর কাটে না কো ধান। রোদেও শুকাতে সে যে আসে না কো চুল তার, করে না কো স্নান এ পুকুরে। ভাঁড়ারে ধানের বীজ কলায় গিয়েছে তার দেখি, তবুও সে আসে না কো। আজ দুপুরে এসে খই ভাজিবে কি? হে চিল, সোনালি চিল, রাঙা রাজকন্যা আর পাবে নাকি প্রাণ?